নমস্কার বন্ধুরা, আমি nantu সাহা নেট বাংলাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শেখাবো whatsapp একটি নতুন ট্রিক্স। সেই ট্রিক্সটি হলো জিবি whatsapp theme manage. তো বন্ধুরা, সেটি কি এখন আপনাকে আমি বোঝাবো। বন্ধুরা, আপনারা whatsapp ইউজ করেন, তো whatsapp ইন্টারফেস দেখেন শুধু সবুজ আর সাদা। আজকে আমি আপনাদের জন্য কাস্টম থিম নিয়ে আসছি। সেই অ্যাপসটির নাম হলো জিবি android apps. তো চলুন দেখি বন্ধু, আমি আমার whatsapp ওপেন করছি। তো দেখুন বন্ধুরা, আমার whatsapp যখন আমি ওপেন করব তার ইন্টারফেসটি দেখুন, দারুণ না? আপনারা তো শুধু সবুজ এবং সাদা দেখেন, তো আজকে দেখুন আমার whatsapp। যদি চান এটা চেঞ্জ করতে, ঠিক আছে বন্ধু, আমি এই whatsapp থিম চেঞ্জ করে আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, আমি উপরে রাইট সাইডে তিনটি বার রয়েছে, তো আমি এই তিন বারে গিয়ে ক্লিক করব। তো বন্ধুরা, আমি এখানে ক্লিক করার লগে লগে দেখুন উপর থেকে সেকেন্ড নাম্বারে জিবি সেটিংস, আমি এখানে ক্লিক করব। যখনই আমি এখানটা ক্লিক করব বন্ধুরা, দেখুন এখানে লেখা আসবে do want to follow the developer on Twitter. বন্ধুরা, আপনি টুইটারও ডেভেলপ করতে পারবেন, তো আমি সেটা করব না, আমি এখানে এখান থেকে ক্যান্সেল করে দেবো। বন্ধুরা দেখুন, এখন আপনি কি করবেন, এখানে দেখুন theme download, download theme, download থিমে গিয়ে ক্লিক করুন। তো আমি ডাউনলোড থিমে ক্লিক করলাম, দেখুন প্লিজ ওয়েট আ মোমেন্ট। তো আমি এটাকে একটু পোস্ট, বন্ধুরা খুলে গেল আমার whatsapp থিম। তো বন্ধুরা, এই থিমগুলো থেকে আমি এই রেড সাইন থাকা এই থিমটিকে আমি সিলেক্ট করব। তো বন্ধু চলুন সিলেক্ট করি। সিলেক্ট করলে কি করতে হবে, দেখুন এই এন্টার এই বাস্কেট বাস্কেট হোপের এই রাইট সাইডে যেটি রয়েছে সেটি থাকবে আপনার ইন্টারফেস, আর সেকেন্ডটি হবে টাইপিং মেসেজ। তো চ্যাট করলে সেই এন্টার ব্যাকগ্রাউন্ডটি দেখতে পাবেন। তো আমরা এখন শুধু অ্যাপ্লাইতে ক্লিক করব। তো বন্ধুরা, আমি অ্যাপ্লাইতে ক্লিক করলাম, সরি অ্যাপ্লাইতে ক্লিক করলাম। অ্যাপ্লাইতে ক্লিক করলে দেখুন ডাউনলোডিং ফাইলস। তো আপনি একটু ওয়েট করুন, তো আমি একটু পজ করে ফরওয়ার্ড করে দিই। বন্ধুরা, যখন আপনার থিমসটি ইনস্টল হয়ে যাবে তখন এরকম রেজিস্টার নাও একটি অপশন চলে আসবে। তো আমি রাইট সাইডে ওকে ক্লিক করে দেবো। ওকে ক্লিক করার সঙ্গে সঙ্গে আগে আমার যেটা পিঙ্ক কালারের whatsapp থিম ছিল সেটি এখন চেঞ্জ হয়ে গেছে। তো আমি ব্যাগে যাব, ব্যাগে গিয়ে এখন আমার রিসেন্ট whatsapp থিম আমি দেখে নেব। তো দেখুন বন্ধুরা, আমার পিঙ্ক ছিল, এখন লাল চলে আসছে। তো বন্ধুরা দেখুন, খুবই ইজি অ্যান্ড খুবই সহজে এই থিমটা আপনি কাস্টমাইজ করতে পারবেন। তাতে আরেকটি কি, আপনি যখন স্ক্রল ডাউন করবেন আপ অ্যান্ড ডাউন, যদি কেউ অনলাইন থাকে সেটা আপনি অটোমেটিকলি এখান থেকে দেখতে পারবেন। আর তার থেকে আরেকটি মজাদার হলো, যেরকম কুটু অনলাইন, তো অটোমেটিকলি কে অনলাইন আছে আপনাকে এখান থেকে নোটিফিকেশন দিয়ে দিবে। তারপর আরেকটি হলো, আমি যেরকম পার্থকে ক্লিক করব, যখন আমি পার্থকে ক্লিক করব তখন কিন্তু ব্যাকগ্রাউন্ডটা আলাদা হয়ে গেল। আর তার চাইতে মজাদার, আপনি যখন কেউ স্ট্যাটাস দেখতে চান, তো স্ট্যাটাস তার কন্ট্যাক্টে গিয়ে দেখতে হবে না, আপনি দেখুন hey there I am using WhatsApp. তো এখানে যে যা স্ট্যাটাস লিখবে অটোমেটিক আপনার উপরে শো হবে। তো বন্ধু, আশা করি এই ভিডিওটা আপনাদের খুব পছন্দ হবে আর খুবই ভালো লাগবে, কেননা এটি একদম লেটেস্ট আর একদম ইউনিক একটি ট্রিক্স, হয়তো খুব কম রিভিউ হয়েছে, তো আমি সেই রিভিউটা আপনাদের জন্য নিয়ে আসছি। আর বন্ধুরা, আপনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর লাইক শেয়ার তো করবেনই। আর একটি কথা, এটি আপনি এই জিবি অ্যাপসটি আপনি প্লে স্টোরে গিয়ে পাবেন না, তাই আমার ডিসক্রিপশনে গিয়ে এই অ্যাপসটি আপনি ডাউনলোড করে নিন। আমার ডিসক্রিপশনে যান, সেখানে দেখবেন জিবি অ্যাপসের এপিকের একটি লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কটি ক্লিক করুন, আপনি নিজের সাইটে চলে যান, সেখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নিন আর আমার মতো মাস্ট থিম পাবেন। তো বন্ধুরা, এই আশায় আজকের ভিডিও শেষ করছি। আমি জানি আমার ভিডিওকে আপনারা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, have a nice day.